বৃন্দাবনের ৩ এমন রহস্য যা জেনে আপনিও চমকে যাবেন। প্রথম রহস্য, নিধিবনে স্থাপিত এই rang mahal. লোকমুখে জানা যায় যে এই rang mahale ভগবান শ্রীকৃষ্ণ আজও আসেন। প্রতি রাতে এই rang mahale সুন্দর করে বিছানা করে দেওয়া হয় এবং খাওয়ার জল রাখা হয়। সকালে পুরোহিত দরজা খুলে দেখেন অগোছালো বিছানা এবং জলের গ্লাস খালি। দ্বিতীয় রহস্য, নিধিবনের rasleela. দ্বাপর যুগ থেকে হয়ে আসা ভগবান শ্রীকৃষ্ণের এই rasleela আজও নিধিবনে হয়ে আসছে। নিধিবনের আশেপাশে থাকা লোকেরা অনেকবার ঘুঙুরের আওয়াজও পেয়েছে। আর যারা এই রাসলীলাকে লুকিয়ে সামনে থেকে দেখার চেষ্টা করেছে তারা অন্ধ অথবা মানসিক ভারসাম্যহীন হয়ে পড়েছে। এমনকি নিধিবনের আশেপাশে থাকা লোকেরা তাদের জানালা ইট দিয়ে বন্ধ করে দিয়েছে, যাতে রাতে ওই rasleela না দেখতে পাওয়া যায়। তৃতীয় রহস্য, নিধিবনের গাছপালা, যেগুলো বেশিরভাগই উচ্চতায় ছোট এবং জোড়ায় জোড়ায় দেখতে পাওয়া যায়। আপনি যদি ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত হন তাহলে কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ।